তাকে ভারত মাতা বলে, সারা দেশ ওকে ভয় পেত, দেশের কাজ করতো, ফ্যাক্টরি হলে চাকরি হতো, সবই ইন্দিরা গান্ধী করে গেছে। হসপিটাল থেকে যাবিতীয় সব কাজ ইন্দিরা গান্ধী করে গেছে। এই ইন্দিরা গান্ধী আজকে আপনারা চেষ্টা করবেন সব সময় ইন্দিরা গান্ধী যে ভারত মাতা পাশে দাঁড়াবেন, তাদের বুঝাবেন, তবে চাকরি পাওয়া যাবে, লেখাপড়া শিখতে পারবেন। আজকে ইন্দিরা গান্ধী নেই বলে দেশের এই অবস্থাটা। এরা বলছে আমরা সব কিছু করে ফেলেছি, সব যদি করে ফেলেছে তাহলে তো ভয় পাচ্ছে কেন? তার জন্য প্রিয়াঙ্কা গান্ধী, রাহুল গান্ধী এসেছে, কংগ্রেস আবার এসে যাবে, কেউ আটকাতে পারবে না। আমরা তার পাশে আছি। আমি আজকে পঞ্চায়েতের সদস্য, আমাকে অনেক সব পার্টির চেষ্টা করেছিল নিয়ে যাবার জন্যে, কেউ আমার পারে না। আমি যে ইন্দিরা গান্ধী ছাড়া আমি বুঝি না। আজকে আমি পঞ্চায়েতের সদস্য হয়েছি, সব পার্টিকে হাইরে। তোমরাও চেষ্টা করবে।